দাওয়াত দিচ্ছি। আগামী কাল এবং পরশু সোমবার এবং মঙ্গলবার অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের প্রথম প্রতিষ্ঠান বৈকারা আদর্শ হেফজুল কোরআন ও রহমানিয়া হাই মাদ্রাসা বাৎসরিক ইসালে সওয়াব। তো আমি এই প্রোগ্রামের ভিতর দিয়ে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সকল সদস্য, সাইবার সেল, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন, রহমানি স্টুডেন্ট ফেডারেশন তৎসহ সংগঠনের আরও যে সমস্ত শাখা কমিটি আছে সকলকে বৈকারা আদর্শ হেফজুল কোরআন ও রহমানিয়া হাই মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি। আল্লাহ তৌফিক দিলে যার যেদিন সুযোগ হয় আসবেন ইনশাল্লাহ। আমি দুদিনই থাকবো। তো আমার লাইভ প্রোগ্রামে এসে আপনাদের দাওয়াত দেওয়া ত্রুটি বিচ্যুতি ক্ষমা নজরে দেখে সবাই দাওয়াত কবুল করুন, আসার জন্য চেষ্টা রাখবেন। এতটুকু বলি আমি প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচালে সাক্ষাতে কথা হবে ইনশাল্লাহ। তবে মনে রাখবেন, যিনি আমাদের সংগঠনের অনুপ্রেরণা, ভিত্তিস্থাপক, প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় আব্বাজান আলহাজ মরহুম হাফিজ শামসুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহের অনেক মেহনতের প্রথম এবং জীবনের এই সাধের প্রতিষ্ঠান, এটির প্রতি আপনাদের সকলের দোয়া, সার্বিক সহযোগিতা, সমর্থন আমরা কামনা করছি। আশা করি এই প্রতিষ্ঠানের প্রতি আপনাদের সুনজর, দোয়া এবং সার্বিক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।